যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। Awami League যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে।
বিএনপি কোনো প্রতিশোধের রাজনীতি করতে চায় না। Awami League যেভাবে মামলা করেছে বিএনপি সেটা করবে না। যদি Awami লীগের বিরুদ্ধে মামলা হয়েও থাকে তাহলে তা তুলে নেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে Awami লীগের বিরুদ্ধে,
দেশে লকডাউন নিয়ে যখন ঘোষণা দিচ্ছে Awami League, ঠিক তখন এমন মন্তব্য করলেন বিএনপি মহাসচিব। এদিকে বিএনপির এমন মন্তব্যের পরপরই সমালোচনার ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। বেশ কিছুদিন ধরেই এনসিপি বিএনপির বিরুদ্ধে অভিযোগ তুলছিল, Awami লীগের সাথে সমঝোতা করে ফেলেছে বিএনপি এবং Awami লীগের সাথেই সমঝোতা করে তারা ক্ষমতায় আসতে চায়। এমন অবস্থায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন মন্তব্য নিয়ে নতুন করে সমালোচনার জন্ম দিয়েছে।
যত মামলা আছে Awami লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।